হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আজকে তোমাদের জন্য চন্দনা মাছের ঝালের রেসিপি নিয়ে এসেছি। চলো প্রথমে মাছটা ভালো করে কেটে পিস করে নিলাম। এরপর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে মাছটা অল্প অল্প করে ভেজে নিলাম। আর এই মাছের যে মশলাটা লাগবে সেটা হচ্ছে ধনেপাতা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। তারপর এই মশলাটা ভালো করে পেস্ট করে তুলে রাখতে হবে। তুলে রাখার পর মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে সেই কড়াইয়ের মধ্যে কালো জিরে সম্বার দিয়ে পেস্ট করা মশলাটা ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এরপর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে আসলে ওপর থেকে পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা ফুটে এলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। যেহেতু এটা মাছের ঝাল, তাই জল অল্প পরিমাণে দিতে হবে। তারপর ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে ঝোলটা একটু ফুটে আসলেই নামিয়ে নিলেই রেডি এই চন্দনা মাছের ঝাল। নামানোর পর ওপর থেকে গার্নিশিংয়ের জন্য একটু ধনে পাতা দিলেই রেডি এই মাছের ঝাল। কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট।